joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা দেশ বিদেশের অনেকেই আমার কাছে অনেক কিছু জানতে চান, সবার প্রশ্নোত্তর অনেকদিন পর আবার পারমার্থিক প্রশ্নোত্তর আপনাকে সবাইকে স্বাগতম। আপনারা আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন। হয়তো আপনিও প্রশ্ন করেছেন, আপনার উত্তরটা নিয়ে আজ আমি উপস্থিত হয়েছি ইউটিউব চ্যানেল krishna katha sujit naha মাধ্যমে। তাতে কী হবে, আপনার মনে যদি অজানা কোনো সনাতন ধর্মীয় কথাবার্তা থাকে সেগুলো এই ভিডিওর মাধ্যমে শ্রবণ করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা ইতিমধ্যে আমাদের krishna katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন সেখানেই ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় এই পারমার্থিক প্রশ্নোত্তর একাদশী বিষয়ক এবং ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন নিয়মকানুন ঘরে বসে আপনি শ্রবণ করতে পারবেন। এবং কেউ যদি প্রশ্ন করতে চান আমার কমেন্ট বক্সে লিখতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, তবে আপনার নাম ঠিকানা সুন্দর করে লিখবেন, তাহলে আমি আপনার নাম ঠিকানাটা আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাকে বলতে পারি, সারা পৃথিবীর মানুষ আপনার নামটাও জানতে পারবে। তাই এখন আসি মূল পর্বে। আজকে প্রথম প্রশ্ন করেছেন যে এই অনেকেই বলে বছরের তিন চারটা একাদশী করলেই নাকি যথেষ্ট, তাতে ভগবানের কৃপা পাওয়া সম্ভব, সব একাদশী করার কোনো প্রয়োজন নেই। প্রভু আপনি এই প্রশ্নের উত্তরটা একটু বুঝিয়ে দেবেন। মেদিনীপুর থেকে মানিক পাল। আজকে প্রথম প্রশ্ন করেছেন মেদিনীপুর থেকে মানিক পাল, যে কে নাকি বলেছে ওনাকে যে বছরে তিন চারটা একাদশী করলেই যথেষ্ট, আর সব একাদশী করার কোনো প্রয়োজন নেই। অনেকেই বলে দেখবেন, কারণ কি আপনি এরকম অজ্ঞানী লোকের আজকে চারিদিকে হ্যাঁ প্রচুর পেয়ে যাবেন। তারা ভাবছে নিজেকে জ্ঞানী, কিন্তু কথা বলছে অজ্ঞানের মতো, যে বছরে নাকি তিন চারটা একাদশী করলে যথেষ্ট, সমস্ত একাদশী করার প্রয়োজন নেই। মেদিনীপুর থেকে মানিক পাল আমাদের প্রভু জানতে চেয়েছেন। তবে আমি বলি যে ভক্তরা মাতাজিরা, ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে, আমরা যেমন সারাদিনই কী করি, তিন চারবার পাঁচবার ছবারও অনেক সময় আহার গ্রহণ করি। তা আপনি একটা কাজ করবেন, এক সপ্তাহ দিয়ে বলছি আমি, সপ্তাহের মতো সাত দিন, সাত দিনে আমরা সাত দিনেই কিন্তু হ্যাঁ খাবার দাবার মন্ডা মিঠাই অনেক কিছু, আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ, অনেক কিছু খাবার দাবার গ্রহণ করছি। তাহলে একটা কাজ করুন, আপনি সাত দিনের মধ্যে একদিন অথবা দুই দিন খাবার গ্রহণ করুন, আর বাকি পাঁচ দিন খাবার গ্রহণ করবেন না। তাহলে কি আপনি চলাফেরা করতে পারবেন? শরীরে শক্তি পাবেন? আপনার বিভিন্ন রোগ হয়ে যাবে, আপনি এমনি দুর্বল হয়ে যাবেন, কর্মক্ষমতা হারিয়ে যাবে, এমন হচ্ছে আপনি মৃত্যুসজ্জীয় হতে পারেন ভক্তরা মাতাজিরা। কিন্তু সেটা আমি কারো কামনা করি না। তাই সাত দিন, সাত দিনের মধ্যে পাঁচ দিন আমরা যদি না খাই, তাহলে দেখবেন আমরা অধমৃতের মতো হয়ে যাব, কর্মক্ষমতা থাকবে না। আর তিনশো পঁয়ষট্টি দিন তো অনেক, এক বছর, এই হিসাব দিলে তো আমরা সবাই মৃত হয়ে যাব আজকের পর থেকে। তাই যে বলেছে আপনাকে যে বছরে তিন চারটে একাদশী করলে আর কোনো সব একাদশী করার প্রয়োজন নেই, তাকে শুধু এই এক্সাম্পলটা দেবেন। তো তাহলে তুমিও সাত দিনের মধ্যে পাঁচ দিন না খেয়ে থাকো, যদি পাঁচ দিন না খেয়ে সুস্থ থাকতে পারো ওই দুই দিনের মতো, তাহলে আমিও তোমার এই কথাটা মানব। এগুলো অযৌক্তিক এবং অজ্ঞানীদের কথা ভক্ত মাতাজিরা। শাস্ত্রে কি বলছে, ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য যে প্রত্যেক মাসে একটা কৃষ্ণপক্ষী একটা শুক্লপক্ষিয়া, এই যে দুটো একাদশী হয়, বারো মাসে চব্বিশটা একাদশী, আর তেত্রিশ মাস পর পর যে পুরুষোত্তম অধিক মাস আছে ভগবান শ্রীকৃষ্ণের দুটো একাদশী এক্সট্রা হয়। এই সমস্ত একাদশী ব্রত করা অবশ্যই কর্তব্য। আপনারা কারো কথায় কারো প্ররোচনায় পা না দিয়ে, কান না দিয়ে আপনি সুন্দর মস্তিষ্ক মানুষ হিসেবে একজন হৃদয়ের সত্যিকার অর্থে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা নিয়ে আপনি জাগ্রত থাকুন। আপনি শরীর আপনার সুস্থ থাকলে সমস্ত একাদশী আপনি করুন ভক্তরা মাতাজিরা। কারণ এই কলিযুগে দেখেন আমাদের মহাপ্রভু যিনি শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে এসেছিলেন, তিনি নিজে তার মাতা শচীদেবীকে বলেছিলেন একাদশী করতে। আজকে ভাবুন, ভগবান হয়েও তার মাকে একাদশী করার পরামর্শ দিয়েছিলেন। আর আজকে দেখেন আমাদের সমাজে, হ্যাঁ, একটু যদি কেউ জ্ঞানী হতে পারে তার মন মতো শাস্ত্র তিনি নিজে চারিদিকে প্রচার করার চেষ্টা করেন। না, শাস্ত্রে কোথাও উল্লেখ নেই যে বছরে তিন চারটে একাদশী করলে সমস্ত একাদশীর ফল আপনার সঞ্চয় হয় আর সমস্ত একাদশী করার প্রয়োজন নেই। তাদের থেকে দূরে থাকবেন, আমাদের কথাগুলো শ্রবণ করুন। আমরা শাস্ত্রীয় মতের কথা বলি, আমাদের কোনো মন গড়া কথা বলি না। আমাদের এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ মহাপ্রভুর পরে যে সারা পৃথিবীতে আলোড়ন করেছেন এই কৃষ্ণ নাম নিয়ে, তার একান্ত সৈনিক হিসেবে আমরা তার সার্ভেন্ট চাকর হিসেবে ভগবান শ্রীকৃষ্ণের যে নাম প্রচার করছি, আমরা সঠিক কথাটাই প্রচার করছি। ভক্তরা মাতাজি, আপনি সমস্ত একাদশী করুন, জগৎ সংসারে আপনি ভালো থাকতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন, প্রণতি মণ্ডল জানতে চেয়েছেন যে প্রভু, আমার স্বামী বাইরে চলে গেছে, আমি একা বাড়িতে থাকি, এ অবস্থায় একাদশী করতে পারবো? খুব সুন্দর প্রশ্ন। প্রণতি মণ্ডল আমাদের মাতাজি প্রশ্ন করেছেন যে অনেকেই আছেন যে স্ত্রী সন্তান নিয়ে বাড়িতে থাকেন, স্বামী হয়তো কাজের জন্য তিনি বাইরে থাকেন, বিদেশেও থাকতে পারেন, বা আপনার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে থাকতে পারেন, বা আপনার শহর ছেড়ে অন্য শহরে থাকতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। শাস্ত্রে এই নিয়ে কিন্তু কোথাও উল্লেখ নেই যে স্বামী একাদশী না করলে স্ত্রীরা একাদশী করতে পারবেন না। দেখেন, আমরা একদম সামান্য কথা, সহজ কথা, আমি প্রায় সময় প্রায় ভিডিওতেই বলি, বা অনেক ভাগবত পাঠকরা বা অনেক ধর্মীয় লোকরা বলে যে আমরা পৃথিবীতে এসছি কিন্তু একা, আবার যাবো কিন্তু একা। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে মাতৃগর্ভ একা দিয়েছেন, মৃত্যুর সময় আবার শ্মশানে কিন্তু একাই পাঠাবেন। তাই এই যে একা এসছি একা যাব, তাহলে আমার হিসাবটা কিন্তু আমাকেই আগে করতে হবে।
তারপরে আমি অন্য মানুষের হিসাবটা করতে হবে। আজকে আপনি বাড়িতে একা আছেন, কোনো অসুবিধা নেই, স্বামী আপনার বাইরে আছে, স্বামীকে একাদশী করার পরামর্শ আপনি আরও দেন যে আমি আজকে থেকে এই বিজয় একাদশী করছি, আসছে যে হ্যাঁ যে ফাল্গুন মাসের আপনার কৃষ্ণপক্ষে একাদশী আসছে, যেটা ত্রেতা যুগে রামচন্দ্র করেছিলেন, এই একাদশীটা করছি, তুমি একাদশী করো, এইভাবে উপদেশ দিন। আপনি অবশ্যই একাদশী করতে পারবেন। আপনি কারো কথায় কোনো কান দেবেন না মাতাজি, আপনি একাদশী করেন। যদি কোনো আপনার জানা থাকে আপনি আমাকে আবার প্রশ্ন করবেন। এরপরের প্রশ্ন হলো হাওড়া উলুবেড়িয়া থেকে প্রকাশ দাস প্রভু, আমার প্রশ্ন, শরীরের ভিতরে যে আত্মা আছে তাকে কি করে শক্তিশালী করা যায়? আমরা খাবার খাই শরীরের শক্তির জন্য, তাতে কি আত্মারও শক্তি শক্তি বাড়ে? অতি উত্তম প্রশ্ন। যে আমাদের শরীরের ভিতরে এই শরীরটা কি আমার নয়, আমি কিন্তু আমি নই। আমরা অনেকেই ভাবি কিন্তু আমি আমি আমার আমিত্ব গাম্ভীর্য, আমার অর্থ থাকলেই আমি অহংকারী হয়ে যাই। হ্যাঁ, এগুলো কি হয়? এই শরীরটা কিন্তু আমার নয়, এই শরীরটা কার? আত্মার। আর আত্মাকে কে পরিচালনা করতে পরিচালিত করে? স্বয়ং পরমাত্মা, পরমেশ্বর ভগবান। এই শরীরটা যখন আমার নয়, তাহলে আত্মাকে তো আমার ভিতরে যে এই শরীরটাকে চালাবে, আত্মাকে তাহলে একটু কি সচল রাখতে হবে। যেমন আমরা এই শরীরটাকে পরিচালনার জন্য আমরা কত খাবার দাবার গ্রহণ করছি, হ্যাঁ, শরীর খারাপ হলে ওষুধ খাচ্ছি, কত কিছু করছি, শুধু কিন্তু এই শরীরটার জন্য, তাতে কিন্তু আত্মার কিচ্ছু যায় আসে না। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে যতদিন আয়ু দিয়ে রয়েছে আত্মা কিন্তু সেভাবেই চলবে, আত্মার তাতে কিছু যায় আসে না। তাই আত্মাকে যদি আমরা শক্তিশালী করতে চাই প্রকৃতপক্ষে, তাহলে তার এই শরীরের ভোজনের পাশাপাশি আত্মার ভজনের প্রয়োজন। তাই আপনি যদি কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন জপ করেন, তাহলে কি আত্মা বেশি শক্তিশালী হবে। সাধুসঙ্গ করবেন, আত্মা শক্তিশালী হবে। কৃষ্ণ নাম যত শ্রবণ করবেন কলিযুগে, আত্মা কিন্তু ততই আপনার শক্তিশালী হবে। যার আত্মা শক্তিশালী, সে যদি শারীরিকভাবে তার শরীরে মাংস কমও থাকে, ক্ষীণও থাকে, তাহলে কিন্তু তার একটা মানসিক শক্তি থাকে বেশি। ভক্তরা মাতাজি, আজকে দেখবেন অনেকেই হয়তো জড়জাগতিক খাবার দাবার খেয়ে অনেক মাসেলস পাওয়ার হতে পারে, কিন্তু আত্মার কোনো শক্তি থাকে না। তাই আত্মার শক্তি থাকে না বলে আজকে দেখবেন অনেক হ্যান্ডসাম হতে পারে, কিন্তু ভীতু হয়, দেখতে সুন্দর হয় না, কাপুরুষ টাইপের হয়ে যায় ভক্তরা মাতাজিরা। তাই যদি সত্যিকার অর্থে হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় আপনারা জাগ্রত হতে পারেন, তাহলে আত্মাকে শক্তিশালী করার জন্য শ্রবণ করুন, ভগবানের নাম, রূপ, রস, গন্ধ, স্পর্শ এসব কীর্তন করুন, ভগবানের নাম প্রচার করুন এবং এক নাম হরিনাম সংকীর্তন করুন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, ষোলো নাম বত্রিশ অক্ষর শুধু জপ করুন, আত্মা এমনি আমরা শক্তিশালী হবে।
পরবর্তী প্রশ্ন ঝাড়গ্রাম থেকে মালা বিশ্বাস, মহারাজ শুধু কৃষ্ণ ও রাধারানীর পূজা করলেই কি সকল দেবদেবীর পূজা হয়ে যাবে? অবশ্যই হবে। আরও অতি উত্তম প্রশ্ন। আজকের দিনে অনেকেই কিন্তু জানে না যে আমরা কার পূজা করব। আমরা যার পাচ্ছি তারও পূজা করে দিচ্ছি। আজকে গাছের পূজা করে যাচ্ছি, লতার পূজা করে যাচ্ছি, হ্যাঁ দেবদেবীর পূজা করে যাচ্ছি, সবার গণহারে পূজা করে যাচ্ছি, কিন্তু যে আসল যাকে পূজা করার কথা তাকেই আমরা পূজা করছি না। আজকে মনে রাখবেন, শাস্ত্র আপনি যখন অধ্যয়ন করবেন, এই যে তেত্রিশ প্রকার তেত্রিশ কোটি দেবতা, তারা সবসময় কিন্তু সবসময় ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণুর আরাধনা করছে। তাই আমরা যদি সরাসরি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর আমরা পূজা করতে পারি, তাহলে সকল দেবদেবী আপনার প্রতি এমনি সুপ্রসন্ন হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই ভক্তরা মাতাজিরা। আজকে দেখেন শিব এত শক্তিশালী, সে ভগবানের চেয়ে কিন্তু কোনো অংশে কম নয়, কিন্তু ভগবান নয় শিব। শিবও কিন্তু বিপদে পড়লে ভগবানের শরণাপন্ন হচ্ছে। তার প্রমাণ দেবরাজ ইন্দ্র দেবতারা যখন বিপদে পড়ে, হ্যাঁ ব্রহ্মা শিবের প্রতি তাদের যায় বাঁচানোর জন্য, তখন তারাও কিন্তু ভগবান বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার জন্যই পরামর্শ দেয়। তাই এই থেকেই প্রমাণিত হয় যে আমরা যদি সত্যিকার অর্থে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা করি, সকল দেবদেবীর পূজা হয়ে যায়। আপনি ভাবছেন এই যে শাস্ত্রে আছে যে ভগবান শ্রীকৃষ্ণ সেটা বলেছেন গীতাতে যে যে যেভাবেই তোমরা পূজা করো আমি হলাম পরম ভোক্তা। তাই আমরা যদি যে জড় জগতে যে পূজা অর্চনা করছি এগুলো কি হয়, সঠিকভাবে হয় না, এতে ভূত প্রেতের শুধু পূজা করছেন। সঠিকভাবে যদি ভগবান শ্রীকৃষ্ণকে আপনি প্রসাদ নিবেদন করতে পারেন, রাধারানীকে প্রসাদ নিবেদন করে সেই প্রসাদ যদি আপনি আহার গ্রহণ করেন, তাহলে সত্যিকার অর্থের আপনি খাবারটা এই শরীরে যখন গ্রহণ করবেন তখন আপনার আলাদা একটা শক্তির কাজ করবে ভক্তরা মাতাজি। তাই আপনি দেবদেবীর পূজা আপনি সম্মান করুন দেবদেবীকে বিভিন্ন, কিন্তু রাধাকৃষ্ণের পূজা করলেই সমস্ত দেবদেবীর পূজা হয়ে যায় ভক্তরা মাতাজি। আপনি সঠিক কথাই শুনেছেন। আজকে তারপরের প্রশ্ন শ্যামনগর উত্তর চব্বিশ পরগনা থেকে জানতে চেয়েছেন যে গোসাই, আমি মিনা দাস, আমি জানতে চাই শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব তো আমার বাড়ির আশেপাশে খুঁজে পাচ্ছি না, তাহলে সৎপাত্রে দান করব কাকে? আপনি খুব সুন্দর একটা কথা জানতে চেয়েছেন যে আজকে কিন্তু শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব সত্যি সমাজে খুঁজে পাওয়া দুর্লভ, আপনি পাবেন না। হয়তো অনেকেই দেখবেন সাধু হয়ে সাজ ধরে থাকে, সাধু সেজে থাকে, সাধু বেশে থাকে, কিন্তু অরিজিনাল সাধু না। শাস্ত্র বলেছে যে সৎ পাত্রে দান করলে এই দানটা কি হয়, আপনি মৃত্যুর পর পরপারে এই দানটা গচ্ছিত থাকে। আজকে কী হয়েছে, আমরা কিন্তু যে আসে তাকেই দান করে দিচ্ছি, কারণ আমরা শুনে এসেছি জীবে প্রেম করে যেজন সেইজন সে বিশেষ।
জীবে যদি প্রেম হয় তাহলে কি হয়? কাম আসে। কাম থেকে কি ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য এগুলো সৃষ্টি হয়। জীবে জীবে প্রেম করলে কখনো ভগবানের সেবা করা হয় না ভক্তরা মাতাজিরা। আমরা শাস্ত্র যদি আপনি এটা অধ্যয়ন করেন, শ্রীমদ্ গীতা পড়েন, তাহলে আপনি জানতে পারবেন এটা আমার আপনার মুখের কথা নয়। হ্যাঁ, জীবের সাথে আপনি জীবের কি প্রেম করবেন? সাধুসঙ্গ প্রেম করতে হবে, বৈষ্ণব সঙ্গ প্রেম করতে হবে। যেখানে মহাপ্রসাদ হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে ভোগ নিবেদন করা হচ্ছে, সেখানে গিয়ে সাধুর সাথে প্রেম করুন, তাহলে জীবে জীবে প্রেম হবে। কিন্তু আমরা করছি উল্টো, আমরা যাকে দিচ্ছি তার সাথেই সখ্যতা করে, হ্যাঁ, আমরা মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে তাকে দান করছি। এই দান আমাদের কিন্তু ইহজগতে কাজে লাগবে না, পরজগতে কোনো কাজে লাগবে না। তাই সত্যিকার অর্থে যদি আপনি বাড়ির আশেপাশে যদি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব না পান, আপনি দেখবেন এখন ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ আমাদেরকে সুন্দর বৈষ্ণব সমাজ গড়ে দিয়ে গেছেন, সুন্দর ফ্যামিলি বানিয়ে দিয়ে গেছেন। আপনার বাড়ির আশেপাশে ইস্কন মন্দির থাকলে সেখানে দেখবেন ব্রহ্মচারী শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব থাকে, তাদেরকে আপনি দান করুন, একাদশী দিন দান করবেন, হ্যাঁ, অন্যান্য দিনে দান করতে পারবেন, এটা অক্ষয় হিসেবে থাকবে। যে আমরা চুরাশি লক্ষ জনি কে কোন কোন জনিতে থেকে এসছি বা মৃত্যুর পর কে কোথায় যাব একমাত্র ভগবান ছাড়া কেউ বলতে পারবে না। আর বলতে পারবে আমার এই জন্মের কাজকর্মের উপর, চারিত্রিক ঘটনার উপর আমি পরবর্তী জনিতে কিভাবে যাব সেটা আমরা কিছুটা আমরা আইডিয়া করতে পারি, কিন্তু পুরোটা হবে না ভক্তরা মাতাজিরা। পুরো আইডিয়া হলো ভগবান শ্রীকৃষ্ণের হাতে। তাই যতটা দান করবেন ততটা কিন্তু আপনার অক্ষয় হয়ে থাকবে। পরজন্মে যে জনিতে যাবেন সেখানেও কিন্তু আপনি এই দানের কারণে সুখ ভোগ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই যারা যারা আজকে প্রশ্ন করেছিলেন, আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা আপনাদের মনের কথাগুলো জানতে পেরেছেন। কোনো ভুলভ্রান্তি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যাদের প্রশ্ন কোনো কিছু যাওয়ার জানার থাকে আমার কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে ফোন করুন, আপনার নাম ঠিকানা সুন্দর করে পাঠাবেন। আপনার নেক্সট এপিসোডে আপনার এতে প্রশ্ন উত্তরগুলো আমরা krishna katha sujit naha চ্যানেলে নিয়ে এসে হাজির হব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন।
তাই কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। hare krishna.